নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একদম অল্প সময়ের মধ্যে একটি ডিম পরোটার recipe শেয়ার করব। এই ডিম পরোটাগুলি আপনারা তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের লাঞ্চেও দিয়ে দিতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। প্রায় 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত এই পরোটাগুলি নরম তুলতুলে থাকবে। কিভাবে তৈরি করেছি অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আপনাদের কাছে recipe টি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 স্পুন সাদা তেল। এখন ভালো করে সবগুলো উপকরণ একটু সময় মেখে নিতে হবে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে কিছু সাধারণ recipe দেখানোর, যাতে আপনারা খুব সহজেই এই recipe গুলো বাড়িতে তৈরি করে নিতে পারেন আর খেতেও যেন খুবই টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভালো করে ময়দাটা ময়ান দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর আপনাদের মধ্যে যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ডোটা খুব ভালো করে মেখে নিলাম, 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। ততক্ষণে আমি 3টে ডিম নিয়ে নিলাম। এখন আমি এই ডিমগুলোকে একটা থালার মধ্যে ভেঙে নিচ্ছি। একটা থালার মধ্যে ডিমগুলো ভেঙে নিয়ে নেবেন, তাহলে খুব সহজেই কিন্তু কাজটা করা যাবে। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে ফেটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এখন দিয়ে দেব 1 স্পুন ধনে পাতা কুচি আর দিয়ে দেব অল্প কিছু পেঁয়াজ কুচি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই থালাটাকে সাইড করে রেখে দেব। অন্যদিকে আমি ময়দার ডোটা থেকে এরকম করে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে নিলাম, অল্প একটু ময়দা উপরে ছড়িয়ে দিয়ে পাতলা করে রুটির আকারে বেলে নেব। এই লেচিগুলো একটু ছোট করে কেটে নেবেন, তাহলে দেখবেন পরোটাগুলি একটু ছোট সাইজের হবে, আবার পাতলাও তৈরি হবে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে ঝটপট তৈরি করে নিতে পারবেন। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই চলবে। দেখুন বন্ধুরা, আমি পাতলা করে একটা রুটি বেলে নিলাম। সেমভাবে সবগুলো রুটি বেলে নিয়েছি।
প্রথমে আগে বেলে নেবেন, তাহলে কাজটা করতে সুবিধা হবে। এখন আমি চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে ফ্রাইং প্যানের চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন একটা রুটি ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে কোট করে নিয়েছি। এখন ডাইরেক্ট আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে খুব সুন্দরভাবে পরোটাগুলি ভেজে নেব। আর দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি করে নেওয়া যায়। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, যে কোনো সসের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটাগুলি ফুলে উঠছে। একটা পরোটা আমি ভেজে নিয়েছি, একইভাবে আর একটা পরোটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা রুটি ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেবেন, তারপর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবেন। আর আমি কিন্তু দ্বিতীয় পরোটাটা ভাজার সময় একদমই তেল ব্যবহার করিনি, আগের তেলটা দিয়ে দ্বিতীয় পরোটাটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল করে এই পরোটাটাও ভেজে নিলাম। এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলো পরোটা সসের সঙ্গে সার্ভ করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে recipe টি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন বন্ধুরা, পরোটাগুলি কতটা নরম হয়েছে। আপনারা যদি একদিন বাড়িতে তৈরি করেন তাহলে বারবার তৈরি করে খেতে চাইবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি recipe র সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।